আজকে কোনো ফুল পাইনি, তাই আমি দাদাকে তুলসী পাতা দিয়েই পুজো করেছি আজকে। আজকে মঙ্গলবারের পুজো তো আমার হয়ে গেছে, হনুমান দাদাকে পুজো হয়ে গেছে, সমস্ত বাড়ির ঠাকুরকে পুজো হয়ে গেছে। আজকে কোনো ফুল পাইনি, সেই জন্য আমি এমনিই ঠাকুরকে পরিষ্কার করে আমার সমস্ত ঠাকুরকে কি স্নান টান করি পুজো করে এখন যাচ্ছি যে পরোটাটা ভাজবো। তো আলুর দম করা হয়ে গেছে, পরোটা ভাজবো। মুনিয়া স্কুল থেকে এসে গেছে পরীক্ষা দিয়ে, পরীক্ষা তো বলছে মোটামুটি ভালোই হচ্ছে, তো দেখা যাক কি হয়। আর এই যে আমার এখানে আলুর দম হয়ে গেছে, আর এখন করছি আমি পরোটা। পরোটাও এখানে বেলে নিয়েছি। তো আমি সব কাজ করেই তোমাদের সাথে ভিডিওটা অন করলাম। এই যে পরোটা সব বেলা হয়ে গেছে, এখন পরোটাগুলো ভেজে নেব। আর আজকে দুপুরে যাব, এখানে আমাদের ডোমজুড়ে বিরাট একটা মানে পুজো হয়, বারুইপাড়ার কালী পুজো, মানে খুব জাগ্রত মা। তো মানে ভোর থেকে মায়ের মূর্তি তৈরি হয়, আর মায়ের মূর্তি তৈরি হয় যেটা জানতে পারলাম সেটা হচ্ছে গঙ্গা জল বা অন্য কিছু জল না, ডাবের জল দিয়ে মায়ের মূর্তি তৈরি হয়। আর আজকেই মায়ের মূর্তি তৈরি হবে, আজকেই পুজো হবে, আজকেই মায়ের নিরঞ্জন হয়ে যাবে। আর মাকে গঙ্গার পাড়ে বসিয়ে দিয়ে আসা হয়, জলে দেওয়া হয় না। মা নাকি মানে কথিত আছে নিজে নিজেই আর কি নিরঞ্জন হয়ে যান, তো পিছন ফিরে কেউ দেখলে তার অঘটন ঘটে। তো ভীষণ গায়ে আমি মানে আপনাদের বল তোমাদের বলছি আমার গায়ে না কাঁটা দিচ্ছে জাস্ট, কারণ আমার সাথেও এরকম একটা ঘটনা, মানে এরকম ঘটনা না, মায়ের যে মহিমা তার একটা ঘটনা আমার জীবনে ঘটেছে। সেটা হচ্ছে এক বছর মাকে দেখতে গিয়েছিলাম, ওই রাস্তায় আর কি দাঁড়িয়ে সবাই যেরকম দেখে মাকে দর্শন করতে গিয়েছিলাম। এবারে মুনিয়া আছে, আমি আছি, আর আমার হাজব্যান্ড আছে। আমার ছেলে তখন মামার বাড়ি ছিল। এবারে মামার বাড়ি থেকে মা ও আছে বলে মাকে দর্শন করতে পারবে না, আর আমারও তো মায়ের মন, ইচ্ছে হয় যে ও একটু ঠাকুরকে দর্শন করুক, মাকে দেখা মাত্রই তো অনেক কিছু মানুষের পরিবর্তন হয়ে যায়। তো সেই কারণে আমার হাজব্যান্ড একটু বকাবকি করেছে আমাকে যে ভিডিও করা বারণ, কেন তুমি এ করছো? আমি বলছি আমি তো ফোনই করছি ভিডিও কলে, জাস্ট বাবাইকে ঠাকুরটা দর্শন করাবো, করিয়ে তারপর আমি ফোন অফ করে দেবো। তো যথারীতি ঠাকুর যখন আসছে আসছে, আমারও ইচ্ছে যে বাবাই তখন কথা বলছে, বাবাই আমায় বলছে মা কতক্ষণ, মা আর কতক্ষণে আসছে আসছে, যে এসে গেছে আর একটু ওয়েট কর, তোকে এক্ষুনি আমি দেখাচ্ছি, মাকে একবার প্রণাম করি, তুই ফোনটা অফ করে দিবি। তো যথারীতি আমার ফোন তো অন ছিল, বিশ্বাস করবে না, মানে আমি বলছি তো আমার গায়ে সত্যি মানে কনস্ট্যান্ট মানে কাঁটা দিয়ে যাচ্ছে। মা যখন সামনে এলো আমার ফোনটা পুরো অফ হয়ে গেল, মানে একদম পুরো অফ হয়ে গেল, কিচ্ছু করতে পারছি না আমি। ভিডিও কল কেটে মানে একদম মানে সুইচ অফ হয়ে গেলে ফোন যেরকম হয় সেরকম হয়ে গেল, কিছু আমি ফোনটা করতে পারছি না। যাই হোক, ওই সময় মাকে আমি প্রণাম করলাম, মাকে জানালাম, ক্ষমা চেয়ে নিলাম।
যে ভিডিও কলে শুধুমাত্র তো আমি বাবাইকেই দেখানোর জন্য আমি ফোনটা করেছিলাম। তো এরকম একটা ঘটনা মানে আমার জীবনে ঘটেছে বলে আমি বলতে পারছি। অনেকেরই হয়তো এরকম ছোট বড় অনেক কিছু ঘটনাই ঘটে, তো খুব শেয়ার করতে ইচ্ছে হলো ব্যাপারটা। এই যে সব পরোটা আমার ভাজা হয়ে গেছে, আর দাঁড়াও আলুর দমটা নিয়ে আসি। মুনিয়া নিয়ে নাও। হুম, এখন ঘড়িতে বাজে তিনটে পনেরো, আর একটু আগেই, এই দশ পনেরো মিনিট আগেই আমার মা এসেছিল। হঠাৎই আমাকে না জানিয়েই এসেছে। আমার এক জেঠিমা বম্বে থেকে এসেছিল, মায়ের বাবার বন্ধুর আর কি, বন্ধুর দিকে, আমাদের পাড়াতে তো জেঠু হয়, তো জেঠু এখন আর নেই বেঁচে। দেখো এখানে মা কি কি নিয়ে এসেছে। এখানে আছে রসগোল্লা নিয়ে এসেছে, এখানে একটু কি পাঁপড় নিয়ে এসেছে, আর ওই যে জেঠিমা বম্বে থেকে এসেছে, ওই জেঠিমা এই দেখো এই মিষ্টি পাঠিয়েছে। আর রয়েছে ফ্রিজে রাখতে বললাম আমি মাকে। এখানেই দেখো দই, এটা আমি একদম হাতে ধরিনি, মাকে বললাম তুমি আগে ঢুকিয়ে দাও, আমি আর চান করে পুজো দিতে যাব, শাড়ি পরা হয়ে গেছে। তো বিরিয়ানি নিয়ে এসেছে ছেলেটা মেয়েটার জন্য, তো ওটা আমি একদম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর ইন্ডাকশানে অনেকজনের ভা করার মতো ভাত বা বিরিয়ানি করার মতো স্টিলের কিছু ছিল না, আমিও খুঁজে পাচ্ছিলাম না। তো মা বলেছিল যে আমি আমার যে হাঁড়িটা আছে তোকে দিয়ে দেবো, তো ওটা সাথে করে নিয়ে চলে এসেছি। দেখো এটাতে ভালো ইন্ডাকশানে অনেকজনের ভাত প্লাস বিরিয়ানি খুব ভালোভাবে করা যাবে। তো এসেছিলো যেহেতু কালকে শিবরাত্রি প্লাস আজকে এখানে তো বারুইপাড়ার কালী পুজো, মা তো এখানকারই মেয়ে, মা ডোমজুড়েরই মেয়ে, তো মামার বাড়িতেও দেখা করতে এসেছিলো। আমার এখানে একটু মানে পাঁচ মিনিট থেকে দশ মিনিটও হবে না এসেছে, জাস্ট মানে টোটো নিয়েই এসেছে, কাজগুলো মিটিয়েছে, মিটিয়ে আবার চলে গেছে। তো ওই টাইমটুকুতে আমি আর ক্যামেরা সত্যিই অন করিনি, কারণ এইটুকু টাইমেও একটু মায়ের সাথে মানে কথা না বলে ক্যামেরাই যদি ধরে থাকি সেটা আমার মনে হয় ঠিক না। তো সব কিছু দেখাতে হবে এরকমও কোনো ব্যাপার নয়, সেই জন্য আমি ক্যামেরা অন করিনি। মা এইমাত্র বেরিয়ে গেল আর আমিও এখানে রেডি হয়ে গেছি, ওখানে মন্দিরে পুজো দিতে যাব বারুইপাড়া।
আর তার আগেই যে মুনিয়া এখন ঘুম আসছে না মুনিয়ার, তো মুনিয়ার পাশে না শুলে তো ছোট থেকেই ঘুমায় না। এখন বলছে মা তুমি তোমার যখন একটু দেরি আছে বেরোতে তুমি একটু আমার পাশে বসো, আমার ঘুমটা এসে গেলে তারপর যাও। ঠাকুরের যে জিনিসপত্র কিনবো তার জন্য একটা এক্সট্রা ব্যাগ নিয়েছি, আর ঠাকুরের দক্ষিণে নাম গোত্র সমস্ত কিছু আমি কাগজে লিখে নিয়েছি, ওখানে গিয়ে পুজো দেওয়ার সময় আমি দিয়ে দেবো। তো চলো এখন বেরিয়ে পড়ি, গিয়ে মায়ের ওখানে দেখা হচ্ছে আবার।
আমাদের যে গয়লাপাড়ায় রাস্তাটি রয়েছে।
মায়ের মন্দিরের সামনে থেকেই পুজো দেওয়ার জন্য যে ডালা, মালা, ফুল, চেরি কাপড়, তারপর যা কিছু ঠাকুরের পুজো দেওয়ার সব এই ভাইটার থেকে আমরা কিনে নিলাম। তারপর মন্দিরের ভিতরে যাব। মায়ের বিগ্রহ তো এখনও আসেনি, সেটা আসতে অনেক রাত হবে, প্রায় নটা সাড়ে নটা এরকম বাজবে। কিন্তু তার আগেই বহু মানুষ এসে এখানে আগে মায়ের পুজো দিয়ে যান। তারপর যাব আমরা মায়ের মূর্তি যেখানে তৈরি হচ্ছে একদম সেখানে। ওই যে দূরে বেদিটা দেখছো সাজানো হচ্ছে, ওখানে মায়ের মূর্তি এনে স্থাপন করা হবে। আর তারপর সারা রাত ধরে মায়ের পুজো হবে, বলি হবে, আরও অনেক কিছু মায়ের যা যা নিয়ম সেগুলো পালন করা হবে। আর বেদিটাকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো। এখানে তো আমরা মায়ের বেদি দর্শন করে পুজো দিলাম, তারপরে ধূপবাতি জেলে কিছুক্ষণ এখানে কাটিয়ে তারপর বাড়ি ফিরব।
আমার এত বছর বিয়ে হয়েছে, আমি সাধারণত এখানে আসতাম না, কিন্তু আগের বছর থেকে মায়ের এখানে বেদি দর্শন করতে আসি, এই পাড়ার যে দিদিরা এসছেন এদের সাথেই। তো আমরা যেখানে যাই ঠাকুরের মন্দিরগুলোতে একসাথেই ঘুরতে যাই, তোমাদের অনেক ব্লগেও আমি দেখিয়েছি। আর আজকে একদম ভালোভাবে মায়ের পুজো দিলাম, তারপরে মাকে এখানে বেদি দর্শন করে চারপাশটা ঘুরে তারপরে এখন যাব মায়ের যেখানে মূর্তি তৈরি হচ্ছে সেখানে। তো মাকে ওখান থেকেই দর্শন করে বাড়ি ফিরবো। যেহেতু মুনিয়ার পরীক্ষা চলছে সেই জন্য হয়তো আমি সন্ধেবেলা নাও বেরোতে পারি, তো সেই কারণে একদম মাকে দর্শন করেই বাড়িতে ঢুকবো। আর সন্ধ্যের দিকে অনেক প্রসেশন আসবে, তো সেই সমস্তগুলো এখন থেকেই আসা শুরু হয়ে গিয়েছে। তোমাদের আমি কিছু শেয়ার করছি দেখো। তারপর সন্ধেবেলা যখন মাকে নিয়ে যাওয়া হবে তখন সমস্ত রাস্তাঘাট এখানের বন্ধ হয়ে যায়। তো তিনটে থেকে দুপুর তিনটে থেকে ডোমজুড়ের সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়, কোনো গাড়ি ঘোড়া চলে না। মায়ের কাছে পুজো তো দেওয়া হয়ে গেছে, আর সকলেরই একটু আধটু খিদে পেয়ে গেছে, তো সেই কারণে আমরা একটু ফুচকা খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বাড়ির উদ্দেশ্যে না, আমি তোমাদের বললাম যে মাকে দর্শন করে তারপর বাড়ি ফিরবো। আর তার আগে এই যে একটু চুটুর পুটুর খেয়ে নিলাম।
গলা শুকিয়ে যাচ্ছে, দেখবে উপোস করলে না আর কিছু না, একটু জল খেতে বেশি ইচ্ছে হয়, সেই জন্য আমরা যাচ্ছি এখন আইসক্রিম খেতে। তারপর এই যে আইসক্রিম খাওয়া হচ্ছে সবাই মিলে। ডোমজুড়েই আমাদের মায়ের যে মূর্তি সেখানে তৈরি হয়, বহু বছর ধরে যিনি তৈরি করেন। তো আমরা এখন যাচ্ছি সেখানে মায়ের মূর্তি দর্শন করব, তারপর বাড়ি যাব। এই যে জায়গাটা দেখছো, এখানেই ভিতরে মায়ের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, এখনও শুকোতে বাকি রয়েছে। তারপর মাকে সাজানো হবে, সাজিয়ে গয়নাগাটি পরিয়ে সন্ধ্যের পর মাকে বার করা হবে। আর এই যে সন্ধেবেলার ভিডিওটা তোমাকে শেয়ার করছি, এটা বাবাই যখন ঠাকুর দেখতে এসেছিলো তখন আমার জন্য এই ভিডিওটাও করেছিল, তো আমি ওকে বলেছিলাম। তো এখন মায়ের মূর্তি যাবে, মূর্তি তো দেখাতেও দেখাতে পারবো না, তো সেই কারণে এই যে দেখো সং যাচ্ছে, প্রসেশন যাচ্ছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে সাথে আজকে মায়ের পুজোর ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। মা সকলের মঙ্গল করুক।